এই ১৫ই নভেম্বরের কথা বলতেছি। তো ১৫ই নভেম্বর ইস্যুটাকে নিয়ে আলেম ওলামাদের পক্ষ থেকে যে শক্তির ব্যাপারটা বা সমর্থনের ব্যাপারটা বা জনসংখ্যার ব্যাপারটা আছে, আর আপনাদের দিক থেকে প্রচারণার ব্যাপারটা আছে, তো দুইটাই কিন্তু একটা বল, একটা শক্তি। তো এই শক্তিটা আল্লাহ না করুক, আল্লাহ মাফ করুন, আমি আবারও বলি আল্লাহ মাফ করুন, যদি সাংঘর্ষিক অবস্থায় যায় অথবা মুখামুখি অবস্থায় যায়, তাহলে এর ফলাফল কি পরিমাণ খারাপ হতে পারে বলে আল্লাহ মাফ করুক আপনি মনে করেন?
আল্লাহ, আসরের পরের থেকে আমি আমার মাদ্রাসার শেখুল হাদিস সাহেব, দুইজন শেখুল হাদিস, শেখে সানি, আমরা আসর থেকে মাগরিব পর্যন্ত আমার এই মাদ্রাসার দফতরের পাশে আমার একটা ছোট্ট খানকা আছে, আমরা এখানে জিকিরে ছিলাম, দোয়ার মধ্যে ছিলাম।
জি।
মাগরিবের পরে আমি বলছি হুজুর স্পেশালি শুধু এই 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 উমরের উপরে আপনি 10-10 রাকাত নামাজ পড়েন যে আল্লাহ যেন মুখোমুখি না হয়, দেশে যেন কোনো সংঘর্ষ না হয়, কোনো মারামারি না হয়, যার রক্ত যাবে সেটা তো আমারই রক্ত, আমার বুকের রক্তক্ষরণ হবে।
আল্লাহ, আল্লাহ,
এই তবলিগওয়ালা আমার কলিজার একটা পার্ট, মাদ্রাসার ছাত্ররা এরাও আমার কলিজার একটা পার্ট। আর ওলামায়ে কেরামদের মজমা থেকে তো আমি নিজেকে কখনোই আলাদা ভাবি নাই, আমিও আলেম, আমি আলেমদের সাথেই আছি।
আল্লাহ।
সুতরাং আমার নামটা তো আলেমদের থেকে আলাদা না। তো এই আমরা ওলামায়ে কেরাম আমরা যদি মধ্যে থাকতে পারতাম তাহলে অনেক বেশি ভালো হইতো। এটার পরিণতি কখনোই ভালো নয়। পিছনে আমরা দেখেছি যে টঙ্গীতে 2018-তে যে ঘটনা ঘটেছে সেখানে অনাকাঙ্ক্ষিত ঘটনা, এখনো পর্যন্ত আমরা যখন কোনো আলেমের সাথে যাই কথা বলি, আমাদের সমস্ত কথা শোনার পরে ওনারা বলে যে আপনারা সেই দিন আমাদেরকে মারছিলেন, এই কথাটা ওনারা আমাদেরকে বলে। অথচ তখন আমি আবার যখন খুলে বলি যে ভাই সেই দিন তো এই মাদ্রাসার ছাত্রদের টঙ্গীর মাঠে কোনো কাজ ছিল না, সেই দিন তো টঙ্গীতে তিন চিলা সাথীদের জোর ছিল, আপনারা বাচ্চাদেরকে কেন ওইখানে রেখে আসছিলেন? এই যে ব্যাপারটা, তো ওই ধরনের আরো একটা গন্ডগোল যদি আবার 15 তারিখে হয়ে যায় তো আমাদের এই দূরত্ব কমানোর প্রচেষ্টা একেবারে পানি পড়ে যাবে, কোনো লাভ হবে না, দূরত্ব আরো বেড়ে যাবে, কখনোই আর এই দূরত্ব কমানো সম্ভব হবে কিনা আল্লাহ মালুম। কেননা মাওলানা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উপরে যে কুফরের ফতোয়া, এইটা থেকে মুক্তি লাভ করে উনি দুনিয়া থেকে যাইতে পারেন নাই, ওনার ইন্তেকালের অনেক পরে এইটার ব্যাপারে মানুষ জানতে পারছেন। খোদা না খাস্তা আমরা সেই পরিণতির দিকে যেতে চাই না। আমরা খুব দ্রুত এটা চাই যে বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম আমাদেরকে ওনাদের নিজেদের ভাববে, আমরাও ওনাদেরকে আমাদের রাহবার এবং আমাদের নিজেদের ভাববো। এটার জন্য আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি, রোজা রাখতেছি। আমার খাদেম সাহেব আজকে রোজা রেখেছে, আমি বলছি রোজা রাখো, ইফতারের পরে ইফতারের সময় দোয়া করো যাতে আল্লাহ তাআলা সমস্ত সংঘাত থেকে ওলামায়ে কেরামকে, মাদ্রাসার ছাত্রদেরকে, তবলিগের ভাইদেরকে আল্লাহ তাআলা সংঘাত থেকে যেন বাঁচায় দেয়। তবলিগও বাঁচুক, তবলিগওয়ালাও বাঁচুক, তো মাদ্রাসাও বাঁচুক, মাদ্রাসার ছাত্ররাও বাঁচুক। একটা মাদ্রাসার ছাত্রের গায়ে কোনো হাত পড়লে সেটা তো আমার গায়ে পড়ে, আমি সরাসরি মাদ্রাসায় আছি, সরাসরি, এবং আমার জীবনটা মাদ্রাসায় দিয়ে দিছি, এখান থেকে গিয়ে গিয়ে আমি তবলিগ করি, এখনো মাদ্রাসায় থাকি। বিবি কোথায়, বাচ্চা কোথায়, ওরা গ্রামে থাকে, আমরা মাদ্রাসায় পড়ে থাকি। তো মাদ্রাসার কোনো বাচ্চা, একটা বাচ্চা জ্বর হইলে রাতে 2টার সময় আমি গিয়ে তারে দেখে আসি তার বাচ্চাটা ভালো আছে কিনা।
মাশাআল্লাহ,
এই বাচ্চাটা মাদ্রাসার, এই বাচ্চাটা যদি এখানে সংঘাতের মুখোমুখি হয়, কোনো ক্ষতিগ্রস্ত হয়, এই কষ্ট সহ্য করা কঠিন হয়ে যাবে, এই কষ্ট সহ্য করা কঠিন হয়ে যাবে।
মাশাআল্লাহ।
আল্লাহর ওয়াস্তে উভয় পক্ষকে বলবো যে মারমুখী হবেন না, সাংঘর্ষিক কোনো কথাবার্তা বলবেন না। আমরা এখনো দেখতে পাই যে সেই দিনও, এই গতকালকে মনে হয় দেখলাম যে একজন মৌলানা সাহেব নারায়ণগঞ্জ ইজতেমার ব্যাপারে তিনি এত শক্ত ভাষা ব্যবহার করতেছেন যে যে কেউ শুনলে এটা উত্তেজিত হয়ে যাবে। এগুলো থেকে এখনো আমাদের বাঁচা দরকার। আমি গত 3 দিন আগে আপনাকে অনুরোধ করেছিলাম আপনার মাধ্যমে যে আমাদের মসজিদের মেম্বার এবং আমাদের ইজতেমার, আমাদের দুঃখিত, আমাদের মাহফিলের মাইক গুলো যেন সাংঘর্ষিক কোনো কথাবার্তার জন্য ব্যবহার না হয়।
জি জি
গতকালকে আমি নিজেও সৈয়দপুরে একটা মাহফিলে ছিলাম, সৈয়দপুর নীলফামারী, সেখানে বিশাল মজমা ছিল, একেবারে শহরের মধ্যে আলফালাহ একাডেমি, আপনারা যদি খোঁজ খবর নেন, মানে নর্মাল না, বড় মাহফিল ছিল। আপনি সেই মাহফিলের বয়ান রেকর্ডিং শোনেন, সেখানে একটা কথা কারো বিরুদ্ধে বা সাংঘর্ষিক কোনো কথা আলোচনা হয়নি।
জি।
কোরআন হাদিসের আলোচনা হয়েছে, ইসলাম ও মুসলমানের অস্তিত্ব রক্ষার্থে আমাদের করণীয় বিষয় আলোচনা হয়েছে। তো আমরা যদি সবাই এইভাবে আমাদের মাইক্রোফোন গুলোকে উগ্রতা ছড়ানো থেকে পবিত্র করতে পারি, সংঘর্ষ এবং এই দূরত্ব এমনিতেই নিচে নেমে আসবে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বলছেন, তোমরা যেই জিনিসকে মিটাইতে চাও সেই জিনিসের আলোচনা বন্ধ করে দাও। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ কওল। তো আমরা তো এই সংঘর্ষ, এই দূরত্ব মিটাইতে চাই, তো দূরত্বের আলোচনা আমরা বন্ধ করে দিতে চাই। এখনো যদি মাইকে মাইকে আমরা এখনো কাউকে গালি দেই, এখনো কাউকে কাফের বলি, এখনো কাউকে গোমরা ফতোয়া দিয়ে দিই, যে লোকটা নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, হজ করে, নিজের ছেলেকে মাদ্রাসায় পড়ায়, নিজে মাদ্রাসায় জমি দিয়ে রাখছে, মসজিদের ইমাম সাহেবের সাথে খেদমত করতেছে, এই লোকটাকেও যদি আমরা গোমরা বলি, কাফের বলি, এই লোকটাকেও যদি আমরা মসজিদ থেকে বের, তো তাহলে তো আমাদের এই সংঘাত দূর হবে না, দূরত্ব দূর হবে না। আমাদের জবান প্রথম মিঠা হইতে হবে, আমাদের দিল নরম হইতে হবে, আমাদের স্বভাব বিনয়ী হইতে হবে। এগুলো জান্নাতি মানুষের স্বভাব, নরম দিল, মিঠা জবান, বিনয়ী স্বভাব। উগ্রতাতে কি হবে? উগ্রতার দ্বারা কিচ্ছু হাসিল হয়নি, আজও পর্যন্ত কেউ উগ্রতা করে দুনিয়া আখেরাতের কোনো কল্যাণ হাসিল করতে পারেনি। মিঠা জবানে যদি আমি একটু কথা বলতে পারি, ভাইকে বুঝাইতে পারি, কেউ যদি আপনার কাছে মনে হয় ভুল বুঝতেছে, তাকেও তো আপনি সঠিক রাস্তায় আনতে হলে আপনি তাকে নমনীয় হয়ে নম্র ভাষায় কথা বলতে বলবেন। আল্লাহ তাআলা ফেরাউনকে দাওয়াত দেওয়ার জন্য মুসা আলাইহিস সালামকে হুকুম দিতেছে যে তুমি তার সাথে নরম ভাষায় কথা বলো, নম্র ভাষায় কথা বলো, একজন কাফেরকে দাওয়াত দেওয়ার জন্য। আর আপনি একজন মুসলমানের সাথে এরকম জঘন্য ভাষায় কথা বলে তাকে সতর্ক নাম দিতেছেন, এটা সতর্কতা? সতর্কতার জন্য নবীদের তরিকা আছে, সাহাবায়ে কেরামের তরিকা আছে, আমাদের আকাবের আসলাফদের তরিকা আছে। সতর্কতার তো আমাদের সামনে উদাহরণ অসীম আছে, অসীম উদাহরণ আছে।
আপনার কাছে আমি আরেকটা কথা বলতে চাই যে এই দ্বন্দ্ব এড়ানোর জন্য উভয় পক্ষের শান্তির কল্পে কি আসতে পারে? আপনি এই মুহূর্তে এতাতি ভাইদের সাথী না, আপনি একজন আখলাক টিভির মেহমান, আপনি একজন আখলাক টিভির আলোচক, একজন আলেম, মুফতি সফিউল্লাহ মাক্কি হাফিজাহুল্লাহ। আমি ওই দৃষ্টিকোণ থেকে কোনো বা মানে পক্ষে বিপক্ষে যাওয়া ছাড়া শান্তি কল্পে, শান্তি কায়েমের জন্য অন্তত 15ই নভেম্বর পর্যন্ত বা 15ই নভেম্বর দিনটা মানে এই ইস্যুটা বা এই সময়টা পার করতে আমাদের সবার মিলে করণীয়টা আসলে কি হতে পারে আপনার দৃষ্টিতে?
প্রথম নম্বর কথা হলো আমাদের নিয়তের মধ্যে এখলাস আনতে হবে, আর আমাদের মধ্যে আখেরাতমুখী ঝোঁক থাকতে হবে। এখন আমরা যেটা করতেছি এটা তো একটা জিদ। আপনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই মশহুর ঘটনা জানেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজনকে তার বুকের উপর উঠছে, তিনি থুথু মেরে দিছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ছেড়ে দিয়েছেন।
চমৎকার, চমৎকার বলেছেন। আল্লাহ,
বলছে ছাড়লা কেন?
আল্লাহ,
বলে আগে প্রথম তো জজবা ছিল তোমাকে আল্লাহর জন্য কতল করতেছি, কিন্তু যখন তুমি আমাকে থুথু দিছো তখন তো জজবা আমার জিদের উপর এসে গেছে। আমার মনে হয় আমরা যারা যারা জিদের উপরে আছি, প্রথম আমাদের জিদ থেকে বের হয়ে আসা দরকার। জিদ, শান্ত মাথায় কথা বলেন, দেখেন কিছুই হয়নি, এটা তেমন কিচ্ছু হয় নাই। এই সমস্যাটা সমাধান হওয়া শুধু একটা ইচ্ছার ব্যাপার, আর কিচ্ছু না। এই জন্য আমাদের সবাইকে শান্ত মাথায়, আমরা একজন আলেম, আমাদের নিজেদের একটা কথাবার্তার সৌহার্দ্যতা থাকা দরকার। আমাদের ইসলামী সম্প্রীতি আমরা লোকদেরকে নসিহত করি, বয়ান করি, শিখাই। সেই সম্প্রীতি তো আমাদেরকে প্র্যাকটিক্যাল দেখাইতে হবে যে আমরা আসলে কতটা মিলে ঝুলে চলতেছি। আমাদের এই উগ্রতার কারণে সাধারণ মুসল্লিরা মেসেজ নিচ্ছে, মুসল্লিরা এসে বলে যে হুজুরা হুজুরা এত মারামারি, এত দ্বন্দ্ব, তাহলে আমরা কোথায় যাব?
জি,
তো আসলে আমাদের কারণে তো আমাদের চেয়ে সাধারণ মুসলমানের বেশি কষ্ট হচ্ছে। আমার মনে হয় সবাই যদি জিদ ছেড়ে দেয়, বাকি কি করতে হবে এটা সবার জানা আছে।
জি,
যারা করবেন, যারা কর্তা, এরা আমাদের চেয়ে বেশি জ্ঞানী, এরা আমাদের চেয়ে বেশি অভিজ্ঞতা সম্পন্ন, আমাদের চেয়ে বেশি এলেম রাখেন। সুতরাং আমার কাছে মনে হচ্ছে শুধু জিদ থেকে বের হয়ে আসতে পারতেছি না আমরা। জিদ থেকে বের হয়ে আসতে পারলে বাকি প্রক্রিয়া সব আমাদের জানা আছে। আর সর্বশেষ আমি সবাইকে, এই পক্ষ ওই পক্ষ সবাইকে অনুরোধ করব, যেহেতু আপনি বলছেন মানে মানে নিরপেক্ষভাবে বলতে যে ইসলাম ও মুসলমানের স্বার্থে, ইসলাম ও মুসলমানের ঐক্যের স্বার্থে উভয়ই নমনীয় হয়ে গেলে ভালো হয়। নমনীয় সবাইকে হইতে হবে।
মাশাআল্লাহ।
কোনো এক পক্ষ নমনীয় হইলে কিন্তু মারামারিটা শেষ হয় না। নমনীয় হইতে হবে উভয় পক্ষকে। উভয় পক্ষকে নমনীয় হইলেই এটা সমাধান।
উভয় পক্ষে
বড়দের আমরা যেরকম তবলিগে মাদ্রাসায় কওমি মাদ্রাসার একটা ঐতিহ্য আছে যে কওমি মাদ্রাসার ছাত্ররা ওস্তাদদের সামনে মাথা উঁচু করে কথা বলে না, যা বলে তাই শোনে। কওমি মাদ্রাসার একটা ঐতিহ্য আছে। আর আরেকটা ঐতিহ্য তবলিগের সাথীদের আছে যে তারা এই কথা, এই স্লোগান দিয়ে তাদের শুরু হয়, জানার নাম ইসলাম না, মানার নাম ইসলাম, জানার জিন্দিগির চেয়ে মানার জিন্দিগিটা তারা বেশি।
ঐতিহ্য আছে।
তো উভয়ই কওমি মাদ্রাসার শিক্ষক ছাত্র, আর এক পাশে তবলিগওয়ালা। পুরা পৃথিবীর মধ্যে এই দুইটা সম্প্রদায় হচ্ছে সবচেয়ে বেশি মান্যওয়ালা, এদের মধ্যে সবচেয়ে বেশি মানার যোগ্যতা আছে। এই জন্য আমি মনে করি আমরা যদি একটু মেনে যাই, আমাদের বড়রা যে সিদ্ধান্ত দেয়, আমি বলবো যে আমাদের যারা শুরাই নিজামের পক্ষে আছে ওনাদের তো সর্বোচ্চ মুরব্বী আছে মৌলানা ইব্রাহিম দেউলা, মৌলানা আহমদ লাট সাহেব, ওনাদের থেকে আপনার রাহবারি নেন।
মাশাআল্লাহ।
15 তারিখে আমরা এই করতে চাচ্ছি, ওনারা কি বলে দেখেন, ওনারা যা ফয়সালা দেয় সেটা নেন। আর আমাদের এই পক্ষের ভাইদেরকে বলবো যে আপনাদের তো আমাদের তো আমাদের হজরতজি আছে, আমাদের হজরতজির সাথে আপনারা যোগাযোগ করেন, হজরতজি যেটা বলে, মৌলানা সাদ সাহেব যেটা বলে আপনারা সেটা করেন। উভয় পক্ষকে বলবো যে নিজ নিজ আমিরের দিকে ফিরে যান, অর্থাৎ নিজ নিজ যারা নেতৃস্থানীয় আছে তাদের দিকে, তাদের থেকে পরামর্শ নেন 15 তারিখের ব্যাপারে তারা কি বলে। আর যেহেতু উভয় দলই মান্যওয়ালা সম্প্রদায়, কওমি মাদ্রাসাওয়ালারাও মান্যওয়ালা, তবলিগওয়ালারাও মান্যওয়ালা, আপনারা মৌলানা ইব্রাহিম দৌলত থেকে, দামাত বারাকাতুম থেকে পরামর্শ নেন, আপনারা মৌলানা সাদ সাহেব থেকে পরামর্শ নেন, এবং ওনারা যেই পরামর্শ দেয় সেই পরামর্শ মোতাবেক উভয় দল একসাথে সিদ্ধান্ত নেন, তাহলে দেখবেন মসলা আর মারামারি হবে না ইনশাআল্লাহ। এটা আমি এতটুকু বুঝি, এতটুকু আমার কাছে।
আপনি চমৎকার বলেছেন, চমৎকার বলেছেন। একদম শেষ পর্যায়ে এসে আপনি এত চমৎকার কথা বলেছেন, আমার হৃদয় ধরেছে কথা দুইটা, যে এই গ্রুপেরও মুরব্বী আছে, ওই গ্রুপেরও মুরব্বী আছেন। দুই মুরব্বীর কাছে গেলে আমার বিশ্বাস, আমার দিল কেন যেন বলে যে ওনারা কখনো এই মুখামুখিতে কখনো কোনো মুরব্বী সায় দিবে না, কোনো মুরব্বী মুখামুখিতে সায় দিবে না। অতএব এটা আমরা মানে সম্পূর্ণ জি দিল থেকে।
বিলকুল না, বিলকুল না, বিলকুল না।